সঙ্গে যোগসাজশ করে 2008 সালের জাতীয় নির্বাচনে পরিকল্পিতভাবে বিএনপিকে মাত্র 30টি আসন দিয়েছিল। ওই ষড়যন্ত্রের অংশ হিসেবেই এই 30টি আসনেও বিএনপির তৎকালীন বিরোধী দলের চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক সহ জাতীয় সংসদে যে সোচ্চার ভূমিকা পালন করছিলেন, সেই সোচ্চার কণ্ঠ তাদের সহ্য হয়নি বলে তাদেরকে হত্যার পথ বেছে নিয়েছিল। এবং শেখ হাসিনা নিজে এই হত্যা নির্দেশদাতা, তার বিরুদ্ধে এখনো পর্যন্ত এই বিষয়ে কঠোর কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। সংগ্রামী বন্ধুগণ, আওয়ামী লীগ সেই সময় ক্ষমতা এসে প্রথমেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মুছে দিয়েছিল। সেই সময় আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে বেগম খালেদা জিয়াকে তার বাড়ি থেকে ঘর ছাড়া করা হয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতা আসার সাথে সাথে 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা, সেনা ব্যবস্থাকে ধ্বংস করতে চেয়েছিল আওয়ামী লীগ। অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব মূর্ত প্রতীক জিয়া পরিবার, শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, ইভেন আরেক আরাফাত রহমান কোকোর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, যাতে বিএনপি কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। এবং বিএনপির যারা সামনের কাতারের নেতা, সেই নেতাদেরকে হত্যা করা হয়েছিল। চৌধুরী আলম, ইলিয়াস আলীকে গুম করা হয়েছিল। জয়নুল আবেদিন ফারুক সহ অসংখ্য নেতাকর্মীদেরকে এইভাবে আহত করা হয়েছে যাতে মৃত্যুবরণ করে। আর সেই সমস্ত কর্মকাণ্ডের নেতৃত্ব দিয়েছিল যে সমস্ত